হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। আজ আমি তোমাদেরকে এক স্পেশালি রান্না দেখাবো তোমাদেরকে। দেখতে পাচ্ছ এই যে টমেটো, আমি ভাত রান্না করব, দেখবো কীভাবে একটা স্বাদিষ্ট খাবার হচ্ছে রান্না হয়। দেখতে পাচ্ছ নর্মালি খাবার বানানো হবে, দেখতে পাচ্ছ তোমরা। ভাত চাপিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। এই যে ভাতের মধ্যে আমি এখন এই টমেটো দেবো, টমেটো সিদ্ধ দিলাম। একটা নর্মালি খাবার হচ্ছে তৈরি হবে, সেটা দেখতে পাবে তোমরা। আর তার সাথে সাথে দুটো বেগুন নিয়েছি, দুটো বেগুনের ভাজা করব, সেই চাকা চাকা করে দেখতে পাচ্ছ তোমরা সবাই। দেখে থাকো, আর আগে স্কিপ করবে না কেউ ভিডিওটি, তোমরা দেখতে থাকো আগে কি করতেছি সব দেখতে পাবে তোমরা ভিডিওটির মাধ্যমে। তো গাইস দেখতে পাচ্ছ তোমরা সবাই, এই যে পেঁয়াজ কাটেছি আর বেগুন কাটেছি, বেগুনের চাকা চাকা করে কেটেছি। তো কাঁচা লঙ্কা নেই, আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে হচ্ছে ইয়ে করবো পেঁয়াজটিকে আর হচ্ছে ওই টমেটো দুটো। দেখতে থাকো তোমরা সবাই, হ্যাঁ ঠিক আছে। তো গাইস অলরেডি তৈরি হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে এখন ইয়ে করতেছি আমি, দেখো হাতে নিয়ে নিয়েছি, এই যে রান্না হয়ে গেছে। তো গাইস এখন আমি খাওয়া দাওয়া করবো, দেখতে পাচ্ছ তোমরা, এই যে দেখো হয়ে গেছে রান্না। এখন আমি খাবো, দেখি কেমন হয়েছে। তো গাইস দেখি কেমন টেস্ট হয়েছে দেখি। ও সেই একদম সুপার সুপার। লাইক করে দিও ভিডিওটি ভালো লাগলে।